এই যে ড.ইউনুস পুরুষ, বর্তমান প্রধান উপদেষ্টা, কি ভাল লাগে না? কি সুন্দর ঈদের মাঠে যায় টুপি পরে পাঞ্জাবি পরে নামাজ পড়তে, মারহাবা কোন। আবার উনি ঈদের শুভেচ্ছা বিনিময় করতে গিয়ে বলে ঈদের আনন্দে শুধুমাত্র মুখে মুখে ঈদ মুবারক জানাইলে হয় না, একটু কোলাকুলি করা লাগে। এই কথা বলে ড.ইউনুস সাহেব, জামাতের আমির ডক্টর শফিকুর রহমান দুইজন মিলে কোলাকুলি করতেছে, আর সাংবাদিক বাইরে ভিডিও করতেছে। মারহাবা কন। মেয়ে মানে যদি নেতা হয় কোলাকুলি কেমনে করবেন? ওই জন্য পুরুষ দরকার, কথা কন ঠিক কি না? রাগ করতেছেন আপনারা? ড.ইউনুস আহারে, পাবলিক বলতেছে কিসের পাঁচ বছর, আরো যতদিন মন চায় উনি থাক না, কিসের নির্বাচন, নির্বাচন লাগবে না। মারহাবা কন। দেশের মানুষ অনেক শান্তিতে আছে আলহামদুলিল্লাহ। রাগ করতেছেন? নির্বাচন তো হবে দুই দিন আগে পরে। তো উনি বৃদ্ধ মানুষ, চুরাশি বছর বয়সে দেশের একটু হাল ধরছে, থাকুক না ভাই, কোনো সমস্যা হচ্ছে? ইনশাল্লাহ সব সমস্যা আমরা আস্তে আস্তে কাটিয়ে উঠতেছি। দলমত নির্বিশেষে সবাই একটু সহযোগিতা করেন, সুন্দর একটা নির্বাচন দিয়ে উনি সময় মতো বিদায় নেবে। ওনাকে তাড়াহুড়ো নির্বাচনের ব্যাপারে কোনো বিষয়ে তাড়াহুড়ো করার কোনো দরকার নাই। স্যার আপনি থাকেন, আমরা আছি, কথা কন না কেন? রিক্সা চালক, ভ্যান চালক, সাধারণ মানুষ, সাংবাদিকেরা বলে ইউনূস সাহেব কতদিন দেখতেছেন? কয় যতদিন মন চায়। আমরা যদি সরকার সরকার পতনের আন্দোলন করতে পারি, ইউনূস সরকারকে টিকে রাখার জন্য যদি দরকার হয় আন্দোলন করব। মারহাবা কন। গরিব মানুষ, মধ্যবিত্ত যারা, আমরা অনেক শান্তিতে আছি আলহামদুলিল্লাহ। বাজারে কোনো আগুন নাই, কোনো ঝামেলা নাই আলহামদুলিল্লাহ। আলু আল্লাহ এত দিয়েছে, কোল্ড স্টোরে আলু রাখার জায়গায় নাই। হ্যাঁ, আলু স্টোর ভইরা গেছে গো, এত আলু বিশ টাকা কেজি। আল্লাহ ওই যে পুরুষ আছে যে উপরে বরকত দিচ্ছে আল্লাহ, এখানে জমিনের সব বরকতের দরজা আল্লাহ আস্তে আস্তে খুলে দিচ্ছে। নারী থাকলে আযাব গজব, আপনি বুঝিচ্ছেন না, শান্তি নাই তো সত্তর টাকা কেজি আলু কিনেছে। এরকম পুরুষ যদি প্রধানমন্ত্রী হয়, বিশ্বাস করেন আগামী বিশ বছরেও আলু পঞ্চাশ পার হবি না। লেখা তো আমার এই কথাটা ডায়েরি করেন। হ্যাঁ, নব্বই খিলেছে আপনার, তাহলে তো আরো বেশি। আপনারা নব্বই টাকা কেজি আলু খেয়েছেন আলহামদুলিল্লাহ। এখন ভালো আছেন না আপনারা? আচ্ছা, কোনো সমস্যা আছে? টুকিটাকি জায়গায় সমস্যা হচ্ছে, চুরি ডাকাতি ছিনতাই এটা ওটা একটু সমস্যা হচ্ছে, এগুলো হচ্ছে পরিকল্পনা। ওই যে ওই দল করতো, এখন তো খাওয়ার জায়গা নাই, চাঁদাবাজি করার জায়গা নাই, এজন্য গোপনে একটু গরু চুরি করে, মানুষকে একটু পিস্তল ঠেকায়, ছুরি নিয়ে একটু ডাকাতি করে, বোঝেন নে? হ্যাঁ, সামনে একটু দুই এক বছরের মধ্যে পুরো দেশ ঠান্ডা হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর দুই চারটা চোর ডাকাত পালে আগে উত্তম মাধ্যম দেবেন, এরপরে থানায় দিবেন। হালকা না দিয়ে দেওয়া যাবে না, ডোজ দিবেন হয় যে কোনো এক সাইড একেবারে জায়গা মতো আঘাত করবে, জায়গা মতো। হ্যাঁ বেটা চুরি করিস কেন, এলে পজ পরে হবে, একটু সামনে যায়। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? খারাপ লাগতেছে? একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
তা শোনেন, ছোট পাতি নেতার গরমে থাকা যায় না। বিশ্বনবীর জামানায় একটা পাতি নেতা ছিল, এর নাম ছিল মহাবীর আমর। গুরুত্ব লিডার বা দলপতি, বর্তমানে যেরকম চেয়ারম্যান মেম্বার বলা হয়, ওই সময় তাদেরকে বলা হতো গুরুত্বীয় লিডার, দলপতি, মুরল। আমার কথা কি বুঝতে পারতেছেন? আমার ভাইয়েরা, বিশ্বনবী হিজরত করে মদিনায় চলে গেছেন। মক্কার কাফিরদেরকে নিয়ে বিশ্বনবীর কোনো মাথা ব্যথা নাই, কিন্তু মক্কার কাফিরদের ঘুম হারাম। ভাতিজা মুহাম্মদ মদিনায় চলে গেছে, না জানি কি করতেছে, এই টেনশনে এদের ঘুম হয় না। এদের মধ্যে একজন ছিল এই মহাবীর আমর, প্রতিমার সামনে দাঁড়াইয়া শপথ গ্রহণ করে বলে, যতক্ষণ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ থেকে কাল্লা না ফেলাইতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি এক ফোঁটা পানিও পান করব না। জোরে কন্যা উযুবিল্লাহ। আমার নবী কি ওর পাকা ধানে মই দিয়েছে নাকি ওর বাড়িতে চুরি করতে গেছে? নবীর কি কোনো অপরাধ আছে? না বাজান, নবীর কোনো অপরাধ নাই। নবী কালেমার দাওয়াত দেয়, কোরআনের প্রচার প্রসার করে, এক আল্লাহর পথে আহ্বান করে। এটাই কাফেরদের সহ্য হইতো না, এজন্য তারা ষড়যন্ত্র করত। ওরা বলে আমরা তেত্রিশ কোটি দেবতা মানি, তাতেই যত অশান্তি, আর এক আল্লাহ মানলে সমস্ত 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 সমস্যার সমাধান হবে, এটা তারা বিশ্বাস করত না। যেই কথা বলতে চাচ্ছিলাম, দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। এই মক্কার মহাবীর আমর প্রতিমার সামনে শপথ গ্রহণ করলো, যতক্ষণ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ থেকে কাল্লা না ফেলাইতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি এক ফোঁটা পানিও পান করব না। এই শপথ গ্রহণ করে বিশাল একটা বাহিনী নিয়ে মদিনার পথে রওনা করলেন। আল্লাহ তাআলা এই খবর বিশ্বনবীর কানে পৌঁছায় দিলেন, নবী গো, মক্কার মহাবীর আমর আপনার মাথা নেওয়ার ঘোষণা করে রওনা করেছে। নবী আমার টেনশনে পড়ে গেলেন। সাহাবা ইকরামদেরকে ডেকে বলেন, আমার সাহাবীরা, মক্কার মহাবীর আমর আমার মাথা নেওয়ার ঘোষণা করে রওনা করেছে, তোমরাই বলো কি করা যায়? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা নরম মানুষ, ডেকে বলে, আল্লাহর পয়গাম্বর, আপনি আল্লাহর এত বড় নবী, আল্লাহর কাছে দোয়া করেন, ওই মক্কার মহাবীর আমর আপনার কাছে পৌঁছার আগে ওর হাত পা আল্লাহ যেন প্যারালাইজ করে দেয়, আপনার কাছে পৌঁছার ক্ষমতা যেন না থাকে। এই কথা শোনার পরে বিশ্বনবী হাত তুলে দোয়া করা শুরু করলেন, আল্লাহ ওই মক্কার মহাবীর আমর আমার কাছে পৌঁছার আগে ওর হাত পা এতটুকু শুধু বলেছেন। আল্লাহ আসমান থেকে বলে, জিবরাইল আর করিস না দেরি, বিশ্বনবীকে জানায় দাও তাড়াতাড়ি, আমি আল্লাহ পাক শুধু দুই হাত দোয়া করার জন্য দেই নাই, মাঝে মাঝে জালেম আর বেঈমানদেরকে সাইজ করার জন্য ওই দুই হাতে লাঠিও তুলে নেওয়া লাগবে। বলুন আল্লাহু আকবার। জিবরাইল এসে বলে, নবী দোয়া কবুল হবে না, হাত নামান। বিশ্বনবী তখন হাত মুখে না লাগায় হাঁটুর উপরে রেখে দিলেন। আমরা অনেকে দোয়া করি আর এরকম দড়ি পাকায়। দাদা মুরব্বী আছেন যারা, চাচা বাবাজিরা যারা আছেন, আগের মানুষ তারা আপনারা বুঝতে পারতেছেন, আগে এরকম পাটের দড়ি পাকায় তো কথা কন না কেন, এরকম দোয়া করে আর দড়ি পাকায়। আবার অনেকে দেখবেন দোয়া করে আর প্রেসার মাপে, এরকম করে, কথা বলেন না কেন ভাই? এরকম লোক আছে না নাই?
হাত তুলে। আবার অনেকে দেখবেন চুপচাপ হাত বন্ধ করে রাখে। হুজুর যখন মুনাজাতের শেষে বলে আমিন, তখন বলে আমিন হুজুর আজকের দোয়া শেষ হয়েছে। এরকম চালাক চতুর লোক আছে না নাই? জিবরাইল এসে বলে নবী দোয়া কবুল হবে না। আপনার সাহাবীদের মধ্যে এমন কেউ কে আছে যে মক্কার মহাবীর আমরের মোকাবেলা করবে? আল্লাহ তাআলা দোয়া কবুল করবে না। আপনারা বলেন তো বাজান, সব জায়গায় দোয়া দিয়ে কাজ হয়। এই গ্রামের নাম কি বলেন? হ্যাঁ, মাখালডাঙ্গা। মনটা বড় আপনাদের চাঙ্গা। একটা উদাহরণ দিব, রাগ করা যাবে না, মানে কথা বোঝানোর জন্য একটা এক্সাম্পল দিব, রাগ করতেছেন আপনারা? এদিক খেয়াল করেন। মনে করেন এই গ্রামের গ্রামে প্রতিদিন চুরি হচ্ছে, গরু ছাগল চুরি হয়, টাকা পয়সা চুরি হয়, সুন্দরী বউটা চুরি হয়, গহনা গাটি যা আছে সব চুরি হয়। চোরের অত্যাচারে গ্রামে থাকাই মুশকিল। তো একজন চুয়াডাঙ্গা শহর থেকে দশ কেজি জিলেপি নিয়ে এসে এশার নামাজ পড়ে ইমামের হাতে দিয়ে বলতেছে, হুজুর একটু দোয়া করেন তো, চোরের অত্যাচারে গ্রামে থাকা যাচ্ছে না। এবার জিলেপি পায় হুজুর হাত তুলে বলতেছে, আল্লাহ চোরের হাত থেকে মাখালডাঙ্গা মানুষের ধন দৌলত টাকা পয়সা গরু ছাগল সব তুমি হেফাজত করো। চোর জিলাপির গন্ধ পায় মসজিদে ঢুকে বলে আমিন আমিন। কথা কি বলছেন নাই? ওই জায়গায় হুজুর যদি হাত তুলে দোয়া না করে বলতো, এই মাখালডাঙ্গার যুবকেরা, তোমরা যদি এই গ্রামের চুরি ছিনতাই ডাকাতি বন্ধ করতে চাও, এই গ্রামে ঢোকার চারটা রাস্তা আছে, চার রাস্তার মোড়ে মোড়ে মাগরিব থেকে ফজর পর্যন্ত বাংলার লাঠি নিয়ে দাঁড়ায় থাকবা। চোরকে দেখা মাত্রই ওই লাঠি দিয়ে এমন পিটান পিটাইবা যাতে ছয় মাসেও মাজা সোজা না করতে পারে। চোরকে হাত তুলে আমিন কইতো নাকি তওবা করে ভালো হয়ে যেত। এজন্য চুরি বন্ধ করতে হলে দোয়া দিয়ে বন্ধ হবে না, লাগবে শক্ত আইন। আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ আইন দিয়েছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। সূরা মাইদার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ আইন দিয়েছেন, চোর পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর বিধান আল্লাহর ফয়সালা, চোরের হাত কেটে দাও। একটা চোরের হাত কেটে বাইতুল মুকাররমের সামনে নিয়ে এসে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি প্রচার করে দিতাম, বাংলার পার্লামেন্ট আইন পাশ করা হয়েছে, চুরি করলে চোরের হাত কেটে দেওয়া হবে। একটা চোরের হাত কেটে খালি পরীক্ষা করে দেখেন, বাকি সব চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যাবে। কিন্তু কে শোনে কার কথা? আজও গেল না মনের ব্যথা। এখন উচিত কথা যদি কই, পিঠের ওপর দিয়া যাবি মই। এ আনন্দে কিছু লোক কিনা খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। কে আল্লাহর আইন চালু করবে? সরিষাই তো ভূত। যেই নেতা আল্লাহর আইন চালু করবে ও বলে বাপ রে বাপ, আমি দুর্নীতি করে যে কোটি কোটি টাকা দেশে বিদেশে পাচার করছি, হাত তো প্রথমে আমার টাকা বাঁচাবে। কথা কন না কেন?
কি বলেন? যেই পরিমাণে দুর্নীতি হয়েছে নেতারা কেউ রক্ষা পাইতো? প্রত্যেকটা নেতা হাত কাটাই এমপি মন্ত্রী হতো। এত দুর্নীতি করছে, এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে, দেশটাকে লুটে পুটে খাইছে। আটচল্লিশ বিলিয়ন রিজার্ভ ছিল, সব খাইয়ে ফেলে দিছে। এই দেশত কিছু নাই, খালি মাটি তো। বিশ্বাস করেন, বিশ্বাস করেন। হ্যাঁ, দেশের সব শেষ করে ফেলে দিছে। যেই পরিমাণে দুর্নীতি হয়েছে ওরকম দুই হাজার পদ্মা সেতু তৈরি করা যাবে, দুই হাজার। আপনি জানেন খবর? এক বালিশের দাম তিন লাখ টাকা। কি বালিশ? বালিশের মধ্যে কি সোনা আছে? হ্যাঁ? আরে স্বাস্থ্যমন্ত্রী যে পরিমাণে দুর্নীতি করছে, কোন নেতা করেনি? কে সাধু আছে বাই করে দেখান। একটা ইউনিয়নের মেম্বার থেকে শুরু করে উপর পর্যন্ত। কথা কন নাকি আপনারা? মানে এরা দেশটাকে চুষে খাওয়ার কন্ট্রাক্টর নিয়েছে। কিসের চুষে? কামড়ে খেয়ে ফেলে দিয়েছে, কামড়ে কামড়ে খাইছে। কামড়ে খাওয়া বোঝেন? চুষে খাইতে সময় লাগবে তো। ষোলো বছরের যে পরিমাণে দুর্নীতি করছে, ওই টাকা বাংলাদেশে আসলে কিসের সিঙ্গাপুর আর জাপান আর আমেরিকা কন? বিশ্বের দরবারে মাথা উঁচু করে বেঁচে থাকার মতো একটা উন্নয়নশীল দেশ হবে বাংলাদেশ, খালি দুর্নীতি না করলে। কথা কন, যা চোখে উন্নয়ন দেখতেছেন এইরকম উন্নয়ন করছে এক ভাগ, আর নিরানব্বই পার্সেন্ট দুর্নীতি করছে আপনারা। এজন্য আল্লাহর আইন চালু না করা পর্যন্ত সমাজে শান্তি আসবে না। ওই লন্ডন আমেরিকার আইন দিয়ে আর ভারতের বাণী পড়া দিয়ে চুরি দুর্নীতি বন্ধ করতে পারবেন না। এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়া শান্তি প্রতিষ্ঠিত হবে না। এই জমিনে যদি শান্তি প্রতিষ্ঠিত করতে চান, আল্লাহর আইন চালু করতে হবে। কথা বলে ঠিক কিনা? অনেকে বলতেছে দেড় হাজার বছরের আইন এগুলো চলবে না, এগুলো ব্যাকডেট। আমরা বলি এই বেটা ব্যাকডেট না আপডেট, খালি একটা টেস্ট। কথা কন না কেন? খালি টেস্ট করে দেখেন। এই যে এনো সরকার আছে না, উনিও চাইলে একটা টেস্ট করে দেখতে পারে। রাগ করতেছেন? আল্লাহর আইন চালু হবে। যেভাবে ওলামা ইকরাম ঐক্যবদ্ধ হয়েছে, দলমত নির্বিশেষে সকল ইসলামী আন্দোলনের কর্মীরা ঐক্যবদ্ধ হয়েছে, যে সুন্দর বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি, পুরো বাংলাদেশ যেভাবে এক কাতারে এক মঞ্চে দাঁড়িয়ে যাচ্ছে, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আজ হোক কাল হোক বাংলাদেশে আল্লাহর আইন চালু হবে, হবে ইনশাআল্লাহ। কারা কারা দেখতে চান দুই হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর। এই জমিনে আল্লাহর আইন চালু হোক, আপনারা সবাই চান তো ইনশাআল্লাহ? হুম, কারা চায় না? যারা বোতল খাওয়ার অভ্যাস আছে, কথা কয় না কেন? পতিতালয় যায় অভ্যাস আছে, নাইট ক্লাবে যায়, নাটক সিনেমা দেখে, অশ্লীল কাজ কাম করে। এই সমস্ত মানুষ কখনো চাইবে না এই জমিন ইসলাম প্রতিষ্ঠিত হোক, কারণ তাহলে হোটেলে নারীও পাওয়া যাবে না, আমাদের বোতলও পাওয়া যাবে না, ওদের বোতল খাওয়া হবে না। এই জন্য ইসলাম প্রতিষ্ঠিত হোক, ওই সমস্ত নামধারী মার্কা মুনাফিক মার্কা মুসলমান ওরা এই জমিন ইসলাম চায় না। কথা বলে ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। এজন্য চুরি বন্ধ করতে হলে লাগবে কার আইন? আর একটু জোরে বলেন কার আইন? লম্বা হবে, লম্বা করব না। জিবরাইল এসে বলে, নবী দোয়া কবুল হবে না, হাত নামায়া না। বিশ্বনবী হাত নামায়া নিলেন। জিবরাইল বলে, নবী সাহাবায়ে কেরামদের মধ্যে ঘোষণা করেন, আপনার সাহাবীদের মধ্যে এমন কেউ কে আছে যে মক্কার মহাবীর আমরের মোকাবেলা করবে? নবী এই কথা শোনার পরে সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলেন, ও আমার সাহাবীরা, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নাই, তোমাদের মধ্যে এমন কেউ কে আছো যে মক্কার মহাবীর আমরের মোকাবেলা করবা? নবীর কোন সাহাবী দাঁড়ায় না। হযরত আলী দাঁড়িয়ে গেলেন, বলুন আল্লাহু আকবার। নবী আমার ডেকে বলে, আলী তুমি ছোট মানুষ, না বুঝে কেন দাঁড়াইছো? তুমি কি জানো ওই মক্কার মহাবীর আমর এক বেলা খাবার খাই একুশ কেজি সাড়ে তিন মণ ওজনে তরবারি যুদ্ধ করে, এত বড় বীরের সামনে তুমি কেমনে যাইবা? তুমি বসে পড়ো। হযরত আলী বসে বললেন। নবীজি দ্বিতীয়বার বললেন, আবার হযরত আলী দাঁড়িয়ে গেলেন। নবীজি তৃতীয়বার বললেন, আবার হযরত আলী দাঁড়িয়ে গেছেন। নবী আমার ডেকে বলে, আলী আয় আয়, আমার বুকের ভিতরে আয়। এই কথা বলে বিশ্ব নবী হযরত আলীকে বুকের সঙ্গে জড়ায় নিলেন আর ডেকে বলে, আলী এত বড় বীরের সামনে যাইতে চাস, তোর জানে কি মায়া দয়া নাই, তোর অন্তরে কি ভয় লাগে না? হযরত আলী ডেকে বলে, নবী গো, আমার ভিতরের ঈমান বলতেছে ওই মক্কার মহাবীর আমর আপনার চেহারা দেখার আগে ওরে আমি জমিন থেকে বিদায় করে দেব। বলুন আল্লাহু আকবার। ইমানের একটা পাওয়ার স্পিরিট থাকা দরকার আছে না নাই? নবী আমার ডেকে বলে, আলী খালি হাতে দোয়া করলে হবে না, ওসমান তোমার বাড়ি থেকে তরবারি আছে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার বাড়িতে তরবারি আছে সাতাশ ইঞ্চি লম্বা। নবী ডেকে বলে, যাও তরবারিটা নিয়ে আসো। এখন তো তরবারি কথা শুনলে বলবে জঙ্গি। আসলে বাংলাদেশে কোনো জঙ্গি নাই, ওরা জঙ্গির নাটক তৈরি করতে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। হযরত উসমান তরবারি নিয়ে আসলেন। বিশ্ব নবী হযরত উসমানের দেয়া তরবারি হযরত আলীর হাতে তরবারিটা ধরায় দিলেন। হযরত আলী তরবারি পায়ে মারছে দৌড়, দৌড়াইতে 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 আমরের মুখোমুখি হয়ে গেছে। আমর দেখা মাত্র ডেকে বলে, কি রে পিচ্চি আলী, তুই কেন আমার সামনে? হযরত আলী বলতেছে, পিচ্চি না কি পরে বুঝাইতেছি, কথা আছে ছোট মরিচের ঝাল বেশি, জোরে কন মারহাবা। হযরত আলী তরবারি দিয়ে দাগ টানতেছেন, দাগ টানা টানা বোঝেন, একটা দোয়া পড়তেছেন। এই দোয়া পড়ে যদি বাড়ির চতুর্দিকে ফু দিতে পারেন, বড় বড় দুর্ঘটনার হাত থেকে আল্লাহ আপনার পরিবারকে হেফাজত করবেন। বলুন আল্লাহু আকবার। হযরত আলী এবার দাগ টানতেছেন, বাজান গো আমার, দাগটা টানা যখন শেষ হয়ে গেল, দাগটা টানার পরে, দাগ বাগটা টানার পরে তরবারটা উঁচু করে বলতেছে, এই মক্কার মহাবীর আমর, তোর যদি সাহস থাকে দাগটা পার হয়ে দেখা, জোরে কোন মারহাবা।